সবার জন্য সমান বিধান, সবার জন্য সমান বিধান। তিনি বলছেন যে উহাদ্দিসুকুম হাদিসান ফাহফাজুহ, আমি তোমাদের একটি কথা বলছি, তোমরা তা মুখস্থ রাখবে। কল, তিনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইন্নামাদ দুনিয়া লিআরবাআতি নাফর, নিশ্চয় দুনিয়া চার প্রকার মানুষের জন্য, নিশ্চয় এই পৃথিবী চার প্রকার মানুষের জন্য, নিশ্চয় এই পৃথিবী কয় প্রকার মানুষের জন্য? নিশ্চয় এই পৃথিবী চার প্রকার মানুষের জন্য। আবিদিন রাযাকাহুল্লাহু মালান ওয়া ইলমাহ, আল্লাহ তাআলা যে বান্দাকে ধন সম্পদ ও ইলম দান করেছেন এ হলো এক প্রকার। এই পৃথিবী কয় প্রকার মানুষের জন্য? একজন বান্দা যাকে আল্লাহ ধন সম্পদ ও জ্ঞান দান করেছে, এটা কয় প্রকার? একজন বান্দাকে আল্লাহ কি দিয়েছে? ধন সম্পদ এবং ইলম। একজন বান্দাকে আল্লাহ কি দিয়েছে? ভাই আমি একলা কষ্ট করলে হইব না, বাঙালি হলো হিংসুক, আমি হলো আমার ভিতরে হিংসা আছে। আমি কমু চিল্লায় চিল্লায়, আপনি বয়ে বয়ে আরাম করে শুনবেন কে? এত আরাম কি লেগে আমার লগে লগে করবেন, আমি কইতেছি আপনিও করবেন। আজকে ওয়াজ বক্তা একজন হবে না, আজকে বক্তা সবাই আমরা ইনশাআল্লাহ। ওকে, সঙ্গে সঙ্গে বলিয়েন, দেখবেন মুখস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। কেমন? আবারও বলছি, যদি হাদিস মুখস্থ না থাকে হুকুম মুখস্থ হয়ে যাবে। কি মুখস্থ হবে? মানে এটা নিষেধ অথবা আদেশটা আপনি বুঝে চলে আসবেন, যাতে আপনি আপনার বাচ্চাকে নিষেধ করতে পারেন, এই এটা করিও না, এটা আল্লাহ নবী নিষেধ করছে। হয়তো আপনি বলতে পারবেন না আরবি বাংলা মিলায়া, বুঝেন নাই? আচ্ছা, হাত পাগুলো নড়ে, এটাও আপত্তি, ক্যামেরা যারা দেখে আমাদের, সরি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয়টি কথা মুখস্থ রাখতে বলেছেন? একটি। কয়টি? এই দুনিয়াতে কত প্রকার মানুষের জন্য পৃথিবী? কত প্রকার? এক প্রকার কি? সম্পদ এবং, বেশি জোরে বলি না তাহলে গলা ভেঙে যাবে, সবাই বলিয়েন, আস্তে আস্তে বলিয়েন, সমস্যা নেই, কেমন? সবাই বলিয়েন, আস্তে আস্তে বলিয়েন। তাহলে এক প্রকার হচ্ছে আবদান রিজকাহুল্লাহ, সরি রাযাকাহুল্লাহ মালান ওয়া ইলমা, আল্লাহ তাআলা যে বান্দাকে ধন সম্পদ এবং ইলম দান করেছে, সুবহানাল্লাহ। ফাহুয়া ইয়াত্তাকি ফীহি রাব্বাহু ওয়া ইয়াসিলু ফীহি রাহিমাহ, যাকে আল্লাহ ধন সম্পদ ও ইলম দিয়েছে, আল্লাহ বলছেন যে, আল্লাহ নবী বলছেন যে আর সেই তার ধন সম্পদ এবং ইলমের ক্ষেত্রে তার রবকে ভয় করে ও আত্মীয়দের সাহায্য করে। সুবহানাল্লাহ।
তাহলে পৃথিবী চার প্রকার মানুষের জন্য। কয় প্রকার মানুষের জন্য? এক, আল্লাহ একজনকে সম্পদ দিছে, ইলম দিছে। এখন সে কি করে? সে ইলম দিয়ে আর সম্পদ দিয়ে আল্লাহকে ভয় পায়। কাকে ভয় পায়? মানে এই টাকা দিয়ে সে সিনেমার টিকিট কেনে না। এই টাকা দিয়ে সে কি করে না? সিনেমার টিকিট কেনে না। এই টাকা দিয়ে সে মদ গাঁজা কেনে না। এই টাকা দিয়ে সে কাউকে মারবে, গাল্লাবে, অপদস্থ করবে, জুলম অত্যাচার করবে, সেটা কি করে না। সে এই টাকার ক্ষেত্রে সে কি পায়? ভয় পায়। কাকে? রবকে ভয় পায়। কাকে? রবকে ভয় পায়। এবং সে এই টাকা আত্মীয় স্বজনকে হেল্প করে সে সম্পদ দিয়ে। কি দিয়ে সম্পদ হেল্প করে সে? আত্মীয় স্বজনকে কি করে সে? ফুফিদের সম্পদ কারা কারা দেন নাই? হ্যাঁ, এগুলো সব গরিব মানুষ আমার মতো। রাত 12টা বাজে বড় লোক এখন মানে কোন জায়গায় কনসার্ট চলতেছে, কোন জায়গায় একটু বৈশা নির্জনে অথবা হোটেলে বসে একটু গাঁজা মাজা খাওয়া যায়। সরি, সব বড় লোক বলছি না ভাই, গরিব এখন টিকটিকির ল্যাজ খায় ভাই। যার কাছে পয়সা আছে সে ইয়াবা গাঁজা খায়, যার কাছে পয়সা নাই পুরান মোজা সঙ্গে দেখে নি। এটা সম্পর্কে জানতেন আগে? আমি রিসেন্টলি দেখেছি। আমি অনেক জায়গায় কথাটা বলেছি, তখন আমি বিয়ে করেছি নতুন, আরো অনেক ইয়াং, একদম মোটামুটি 8-10 বছর আগের কথা বলতেছি। তো বাংলাদেশে তো আমি প্রথমবার আসছি, আমি তো বাংলাদেশ সম্পর্কে তেমন জানি না, তেমন মানে জানি না তখন। তো বিয়ে শাদী করলাম, চিটাগং যাচ্ছি। কর্নেলহাট নাম শুনছেন? চিটাগং কর্নেলহাট, কর্নেলহাট মানে এটা এখানের আগে, সিটি গেটের পরে। তো এখন আমি যখনই নামতাম ট্রেনে করে যাইতাম বা ওই কর্নেলহাটে নামতাম, একটু শ্বশুর বাড়িতে যাবো, একটু ফল ফ্রুট নিতে হবে না। তো কর্নেলহাট তো এটা তো Dhaka Chittagong road highway, overbridge আছে কর্নেলহাট বা ছোট্ট একটা বাজার, ওভারব্রিজ। মজার ঘটনা বলতেছি, তোমরা শোনো। আমি বাংলাদেশে নতুন তখন। এখন এক ছেলেকে দেখি যে পলিথিনের ভিতরে জুতার যে আঠা ঘাম আছে না, এই জুতার ঘাম পলিথিনের ভিতরে। এখন সে কি করছে, আমি যখন ওভারব্রিজটা পার হচ্ছিলাম, সে ওভারব্রিজের উপরে শুয়ে আছে আর পলিথিনটা টান দেয়, পলিথিনটা ছোট হয়ে যায়, আবার সেটা ফুলায়, আর সে এমন এমন করতেছে। আচ্ছা, মজার কথা বলি, ছেলেটা এত বড়, আমার মনে হয় তার বয়স 10 থেকে 15 বছরের ভিতরে হবে যদি সে গ্রোথ ভালো না হয়। আর যদি তার গ্রোথ ভালো হয় তাহলে 8 থেকে 12 বছর। কত বছর? 8 থেকে 12 বছর একটা ছেলে। আমার তো ভাই সৌদি আরব থেকে আসছি নতুন নতুন, বুঝেন না, মন মানসিকতা একদম নরম তাজা, কিছু জানি না তো বাংলাদেশের।
আমি তো শ্বশুর বাড়িতে ফল ফ্রুট নিয়ে যাওয়ার চিন্তায়, টাকা পয়সা যা টুকটাক ছিল, এখন আমি রাস্তার এই পাশে নামছি তো ওই পাশে হলো ফল দোকান, ওভারব্রিজ আছি। আমি এর সাথে বসছি, বসার পরে আমি ওরা জাগাচ্ছি, এই ছোট ভাই ওঠো ওঠো ভাই। দেখলাম যে মানুষ হেঁটে যাচ্ছে, আসতেছে, যাচ্ছে, কেউ কোনো ওর দিকে ভ্রুক্ষেপ করতেছে না, আমি বসে আছি ওর সাথে। আমি বলছি, পরে দেখলাম যে পলিথিনে ঘাম, সে এরকম খাচ্ছে, সে তো ঘ্রাণ নিচ্ছে, আমি তো ভাবছি সে খাচ্ছে। আমি ভাবছি কি, আপনি বিলিভ করবেন না, আজকে আমি হাসতেছি, ওই দিন আমি ওখানে বসে কান্না করতেছি। আমার মন এত খারাপ হয়েছে যে কি এত গরিব দেশ আমরা, এই ছেলে ঘাম খাচ্ছে কেন? ও আল্লাহ, আমি এই ঘটনা আর দুই এক জায়গায় বলছি, সত্যি দিনাজপুরে বলছিলাম না? আচ্ছা যাক, এখন আমি দেখেন কথা আগে পরে হতে পারে, যেহেতু আগেও বলছি, পরে ইউটিউবারে বলবো যে এই দেখেন জামশেদ মজুমদার মিথ্যুক, আগে বলছে এরকম পরে বলছে এরকম। ভাই আমি তো আর এটা তো কোরআন না যে আমি হেফেজ করবো, বুঝেন নাই, কথা আগে পরে হইতে পারে। তো আমি বললাম যে আরে আমরা এত গরিব, সুবহানাল্লাহ, এই ছেলে ঘাম খাচ্ছে কেন? আল্লাহ, আমি করছি কি, ফল ফ্রুট শ্বশুর বাড়িতে যাওয়ার যে টাকা ছিল ওরে দিয়ে দিছি। পরে আমি তো শ্বশুর বাড়িতে গেলাম, মানে শ্বশুর বাসায় গেলাম, যে কথাবার্তা হলো, পরে আমি শেয়ার করলাম একজনকে, সে বললো যে আরে এটা তো নেশা করতেছিল। আমি কি আস্তাগফিরুল্লাহ। অপ*রাধ করতে টাকা লাগে, অপ*রাধ করতে কি লাগে না? টাকা লাগে না। মানুষ অপ*রাধ করেই তো টাকার জন্য। যদি অপ*রাধ করতে টাকা লাগতো তাহলে টাকা থাকার পরে অপ*রাধ করতে পারতো, কিন্তু সে অপ*রাধ করেই তো টাকার জন্য।